না। আমার বন্ধুগণ, এই দুইজনের চরিত্র ফুটে উঠলো, দেখে বিশাল বড় সুড়ঙ্গ, দুজনকে ধরা হলো। এই সুড়ঙ্গ দিয়ে যাইতে যাইতে দেখে নবীজির রওজার কাছে আর মাত্র 1 থেকে 1.5 হাত মাত্র বাকি আছে। এতটুকুন খুঁজতে পারলেই এবার নবীর লাশটা ওখান থেকে নিয়ে ওরা চুরি করে আগুন দিয়ে জ্বালিয়ে মুসলমানদের সাথে চ্যালেঞ্জ করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কোনো নবী তোমাদের নাই। আমার বন্ধুগণ, এদেরকে বন্দী করা হলো, আগুনের কুণ্ডলী করা হলো। তারপরে এদেরকে বলা হলো, সত্য করে বল, কি কারণে তোরা দিনের বেলা না মানে কি দান খয়রাত করিস, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়িস, আর গোপনে গোপনে ইঁদুরির মতো মাটি খুঁজে শাবল দিয়া এই মাটি মদিনার বাইরে ফেলে দিয়া আল্লাহর নবীর সাথে এই যে বেয়াদবি তোরা করতেছিস, এর কারণটা কি, এর মাস্টার মাইন্ড কে? ওরা বলল, আমাদেরকে মারবেন না, আমরা তো টাকার বিনিময় করতে এসেছি। আমাদের লিডার খুঁজতে খুঁজতে দেখা গেল ইহুদির বাচ্চারা। ওরা এত বড় খারাপ, আখিরি জামানার নবীর লাশটা পর্যন্ত চুরি করেছে। হযরত আবু বকর উমারের লাশ ওরা 5বার চুরি করতে চেয়েছিল, কিন্তু একবারও পারে নাই। আমার বন্ধুগণ, এই দুইজনকে বলা হলো, এই দুইজনকে ধরা হলো আর বলা হলো, সত্য করে বল, কত টাকা খাইছিস? ওরা সব এক এক করে এক এক করে আমার বন্ধুগণ সবকিছু স্বীকার করে দিল। এবার বলা হলো, তোরা এই যে দাড়ি আর টুপি লম্বা জামা এগুলো ব্যবহার করলি কেন? ওরা তখন বলল, এগুলো হলো মানুষের বিশ্বাসের প্রতীক। এগুলা কি বিশ্বাসের? এই যে দাড়ি টুপি লম্বা জামা, এইটা হলো মানুষের বিশ্বাসের প্রতীক। আমার বন্ধুগণ, আজকে দেখেন আমাদের সমাজে মৌলানা জাকারিয়া সাহেব বলতেছিল, কিছু মানুষ আছে সামনের কাতারে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, কিন্তু গোপনে গোপনে 350 টাকা সুদি মারে। এরকম লোক আপনাদের এলাকায় নেই? আছে না? আমার বন্ধুগণ, আমরা মনে করি যেদের মতো আল্লাহওয়ালা ব্যক্তি মনে সমাজে আর কেউ নাই, অথচ গোপনে গোপনে দেখা গেল 350 টাকা এক এক হাজারে। এই যে সামনে বৃষ্টিকাল চলে এসেছে, এখন জমাজমি চাষ করা হবে। কিছু আল্লাহর বান্দা দেখবেন ফজরের নামাজ জামাতের পড়ার পরেই কোদাল নিয়ে কাঁচা মেরে এইবার আর একজনের আইল ছাটা শুরু করবে, কাটিং মাস্টার। কাটতে কাটতে একেবারে নিজেরটা রেখে আর একজনের আইল খানিকটা কেটে ফেলবে। এরকম আছে না কিছু আল্লাহর ওলি? মুসলমান বন্ধুরা রে আমার, কিছু আছে মোনাফেক আর কিছু আছে আন্তর্জাতিক মোনাফেক। আন্তর্জাতিক মোনাফেক মানে কি জানেন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এ কিন্তু দাড়ি টুপি লম্বা জামা সবকিছু ভালো ছিল, চেহারাও কিন্তু হ্যান্ডসাম ছিল, মাশাআল্লাহ সবকিছু ভালো ছিল, কিন্তু ওর ভিতরে ছিল একরকম আর বাইরে ছিল একরকম। কথা বলুন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু মানুষ 5ই আগস্টের আগে দেখতাম মিছিলের সামনে থাকতো, জামাত শিবির বিএনপির গোষ্ঠী উদ্ধার করতো, দুই একটা মৌলবি ধর, সকাল বিকাল নাস্তা কর। এখন দেখি সনাত করে আবার এই দলের মিছিলই সবার আগে থাকে। এরকম আছে না কিছু লোক? আগে থাকতো ওই দলের মিছিল, আবার এই দলে কয় ভেঙে ফেলবো, সব ভেঙে ফেলবো। আমি একটা বললাম, ভাই তোর আগে দেখতাম ওই দলের মিছিলে থাকতে, এখন আবার এই দলে। কয় হুজুর জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে। এগুলো কিন্তু শুধু মুনাফেক না, এগুলো হলো আন্তর্জাতিক মুনাফেক। কি জাতি বলেন তো? এগুলো হলো আন্তর্জাতিক মুনাফেক। কিন্তু মনে রাখবেন, প্রকৃত ইমানদার তারা শীষে ডালা পিরাচিরির মতো ইমানের পথে যারা বলিয়ান থাকে। বিশ্বাস করুন, এলাকার মানুষ যখন কোরমা পোলাও খাইছে, এসি রুমের ভিতরে গরমে ঘুমাইছে, এই কয়রা এই ফুলতলা অনেক মায়ের সন্তান ইসলামী আন্দোলন করার কারণে, ইমানের পথে বলিয়ান থাকার কারণে ওই রাত্রি তার ঘুমটা হয়তো কোনো কবরস্থান অথবা লোকের বারান্দায় হয়েছে। কথা বলে ঠিক কিনা? কি হয়েছিল কিনা? কারোর ঘুম হয়েছে এসি রুমে, কারোর ঘুম হয়েছে কবরস্থানে লোকের বারান্দায়। তুমি যখন স্ত্রী নিয়ে মন্টু সাহেবের বাগান বাড়ি ঘুরতে গেছো, তুমি যখন পদ্মা সেতু দেখতে গেছো, হানিমুন করতে গেছো, মিথ্যা মামলা খায় অনেক মায়ের সন্তান এই কয়রা কোর্টে গিয়া উকিলের পিছনে সারাদিন এতিমের মতো ঘুরে বেড়াইছে না খাইয়া, মদখোরের জামিন হয়েছে, মার্ডার কেসের আসামির জামিন হয়েছে, ধর্ষকের জামিন হয়েছে, কিন্তু জামাত শিবির করার কারণে তার জামিন দেওয়া হয় না। কি প্রমাণ আছে না নাই? ঈদুল ফিতরের দিন, আরো একটু বলি, ঈদুল ফিতরের দিন প্রত্যেকটা বাড়িতে কোরমা পোলার ঘেরান আসতেছে। একটা ভ্যানওয়ালা, তার বাড়িও কিন্তু সেমাই চিনি রান্না হচ্ছে। আল্লাহর কসম, যার মায়ের সন্তানটা বিনা অপরাধে ঈদের দিন জেলখানায় থাকতো, সকালবেলা ওই বাড়িতে কোনো হাড়ির চুলো জ্বলতো না। ওই জনম দুঃখিনী মা চোখের পানি ফেলে কাঁদতো, আর স্ত্রীটা বাচ্চাটা বুকে নিয়ে সান্ত্বনা দিত। ছোট্ট বাচ্চাটা বলতো, মা সব বাচ্চারা আজকে নতুন জামা পরবে, ঈদগায় যাবে, আমার আব্বু কি আমার একটা নতুন জামা কিনে দেবে না? ওই মাটা মিথ্যা সান্ত্বনা দিয়ে বলতো, বাজান, যার বাবা ইসলামী আন্দোলন করে, জেলখানায় থাকে, তাদের বাড়িতে ঈদের দিন নতুন জামা আসে না। মিথ্যা সান্ত্বনা দিয়ে বলতো, মারে, যার বাবা ইমানের পথে বলিয়ান থাকে, জেলখানায় বন্দি থাকে, তাদের বাড়িতে ঈদের দিনটা ভালো মন্দ রান্না করা হয় না। আমার বন্ধুগণ, 16টা বছর মানুষের কলিজায় যারা দাউ দাউ করে আগুন জ্বালিয়েছে, তখন তোর চোখে এক ফোঁটা পানি আসে নাই। আর এখন অবৈধ টাকার একটা বাড়ি পোড়ানো দেখলে তোর চোখে পানি আসে। মানুষ এইভাবে মানুষের সম্পদ পোড়ায়, এরকম আছে না দুই একটা? 16টা বছর কলিজায় আগুন জ্বালিয়েছে, তখন তোর চোখে পানি আসে নাই। আর অবৈধ টাকার একটি মাল যখন পড়ে তোর চোখে পানি আসে। কয়রা গিয়া তোর রক্ত পরীক্ষা করে দেখ, তোর রক্ত মুনাফেকের রক্ত ঢুকে গেছে। কথা বলো ঠিক কিনা? তোর রক্তে ফিরাউনের রক্ত ঢুকে গেছে। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়? হ্যাঁ মুসলমান বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, এইবার ওই দুইজনকে ধরা হলো। ধরার পরে বলা হলো, সত্য করে বল, তোরা কি কারণে এসেছিস? বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের নবী তত এত প্রিয় কেন? সব ধর্মের তো পণ্ডিত আছে, নবী আছে, তারা এত ভালোবাসে না, অথচ তোমরা তোমাদের নবীর জন্য জীবনটাও দিতে পারো, এই জন্য আমাদের হিংসা হয়, এই জন্য তোমাদের নবীর লাশটা আমরা চুরি করতে চেয়েছিলাম। কিন্তু ইহুদির বাচ্চারা জানে না, আমরা এমন এক নবীর উম্মত, আমরা এমন একজন নবীর উম্মত, ওই নবীর কারণে সন্তান ছাড়তে পারি, ওই নবীর কারণে বিবি বাল বাচ্চা ছাড়তে পারি, ওই নবীর কারণে মা বাবার মহব্বত ত্যাগ করতে পারি। আল্লাহর কসম, এই নবীর অবমাননা কোনো মুসলমান সহ্য করতে পারে না। কোন ইমানদার কি সহ্য করতে পারে? কাজী নজরুল বলেছেন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। শুনে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, হাজারো হাজারো প্রমাণ আমাদের কাছে আছে। ওই ফ্রান্সের ম্যাক্রো যখন বাংলাদেশে আসতে চেয়েছিল, আলেম ওলামারা বাধা দিয়েছিল যে আল্লাহ রসুলের দুশমন, যে নবীর ছবিকে কার্টুন তৈরি করে কুত্তার গলায় ঝুলিয়েছে, এই বাংলার জমিনে আমরা তাকে আসতে দেব না। বাংলার জমিনের মুসলমানের আলেম ওলামাদের রক্তের পরে দাঁড়িয়ে সেই ম্যাক্রনকে নিয়ে এসে জামাই আদর করে যাওয়ার সময় কোলাকুলি করে দুজনে আবার বিমানবন্দরে টাটা বাবা দিয়ে মুসলমানদের রক্তক্ষরণ করেছিল কলিজায়। আমরা সহ্য করলে আমার আল্লাহ কিন্তু সহ্য করে নাই।
ঠিক কিনা বলেন? আল্লাহ কিন্তু সহ্য করে নাই।
শোনো, দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুগণ সহ্য করতে পারে না। একটা কি জানেন? শহীদের রক্ত যখন জমিনে পড়ে, আমার আল্লাহর আরশটা কাঁপতে থাকে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছে, জমিন কাঁপতেছে। আল্লাহ পাক ডেকে বলেন, এ জমিন আর কাঁদিস না, আসমান তোরা আর কম্পন সৃষ্টি করিস না, থাক। আমার সাদ, আমার সাদ পৃথিবীর জমিন থেকে চলে গেছে, জমিন রে শোন, তোরা যেমন আমার সাদের পরে সন্তুষ্ট হয়ে, আসমান আমার সাদের পরে সন্তুষ্ট, আমি আল্লাহ আমার সাদের পরে নিজে সন্তুষ্ট হয়ে গেছি। শহীদের রক্ত আর মাজলুমের চোখের পানি। একজন মাজলুম যখন কান্দে, হয়তো কেউ এই চোখের পানির দিকে তাকায় না, কিন্তু আমার আল্লাহ পাক এই চোখের পানির হিসাব দুনিয়ার জমিন থেকেই তারে দিবেন, মৃত্যুর পরে তো দেবেন, তবে মাজলুমের চোখের পানির হিসাব আল্লাহ পাক দুনিয়াতেই দিবেন। এটার প্রমাণ 1500 বছর আগে আল্লাহ নবী নিজেই বলেছেন যে মাজলুম যদি কেউ হয়, এই জালেমের বিচার দুনিয়াতে হবেই হবে।
স্বামী সাইদি বলেন, আমার বাবাকে যেদিন হত্যা করা হবে, একজন অফিসারের দুইটা পা জড়াই ধরে বলেছিল, স্যার, 52টা বছর যে মানুষটা তাফসির করেছে ওই দুইটা হাতে আমার একটা চামচ পানি একটু দিতে দেন, আমার বাবার শুধু গালে একটা চামচ পানি দিব আর আমি চলে আসবো। মানুষ কত বড় জালেম হয়। আল্লামা সাইদির কাছে একটা সন্তানকে যেতে দেওয়া হলো না, চারটা ভাই, একটা সন্তান বাবার বেদনায় স্ট্রোক করে পৃথিবীর জমিন ছেড়ে চলে গেছে, আর তিনটা সন্তান বেঁচে ছিল, একটা সন্তানকে বাবার কাছে যেতে দেওয়া হলো না। উনি চলে গেলেন অসহায়ের মতো, মুস্কি হাসি দিয়ে আমাদেরকে পাগল করে রেখে গেলেন। ওনার লাশটা সন্তানরা ওসিয়াতের কারণে অ্যাম্বুলেন্সে উঠাইয়া বলেছিল, এই অ্যাম্বুলেন্স তুমি পিরোজপুরে যাওয়া না, সোজা চলে যাওয়া খুলনাতে, কারণ আমার আব্বা ইন্তেকালের আগে আমাদেরকে অনেক আগেই বলেছিল, আমার ছেলেরা আমার মরার পরে আমি পিরোজপুরে থাকতে চাই না, আমার বাবা মার কবরের কাছে থাকবো না, আমি খুলনা জেলার সিদ্দিকিয়া মাদ্রাসার মাটিতে শুয়ে থাকতে চাই।
কি মহব্বত, কি ভালোবাসা আল্লামা সাইদি।
গোটা বাংলাদেশে 64টা জেলায় কোনো জায়গায় থাকবে না, মা বাবার কবরের কাছে থাকবে না। খুলনার মানুষকে এত প্রিয় মনে করেছে, সিদ্দিকিয়ার মাদ্রাসার মাটিতে উনি শুয়ে থাকবেন। যখন লাশটা আনা হচ্ছে সিদ্দিকিয়া মাদ্রাসার সামনে হাজারো নেতাকর্মীরা লাঠি নিয়া, ছাতা নিয়া, জুতো নিয়া তারা মিছিল করলো যে রাজাকারের লাশ খুলনায় আনতে দেব না।
এখনো দেখবেন তারা বলেছে এই রাজাকারের লাশ খুলনাতে আসলে খুলনা অপবিত্র হয়ে যাবে।
তারা বলেছিল যদি সাইদি রাজাকারের লাশ খুলনায় আসে আমরা শিয়াল কুত্তা দিয়ে ওর লাশটা খাওয়াই দেবো। জোরে কন নাউজুবিল্লাহ। বাস্তবতা কি হলো? মনের কষ্টে ছেলেগুলা ওই অ্যাম্বুলেন্সটাকে পিরোজপুরে নিয়ে গেলেন, সেখানে গোসল হলো, দাফন হলো, মাটি দেওয়া হলো।
আজকে দেখেন যে খুলনাতে আল্লামা সাইদিকে থাকতে দেওয়া হয় নাই, লক্ষ লক্ষ মানুষ খুলনার উপর দিয়া পিরোজপুরে গিয়ে আল্লামা সাইদির কবর জিয়ারত করে চোখের পানি ছাড়ে, আর লক্ষ কোটি টাকা দিয়ে বাবার মূর্তির পারে লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দেয়।
যিনি চেয়েছিলেন আল্লামা সাইদি মানুষের কাছে নিকৃষ্ট হবে আর আমার বাবার মূর্তি উৎকৃষ্ট হবে, কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। সেই আল্লামা সাইদির ভালোবাসা উপরে দিয়া সেই মূর্তির মাথায় প্রস্রাব করাইছেন কে?
জোরে বলেন, চিল্লাই বলেন কে? এজন্য আল্লামা সাইদি বলেছিলেন, রাজাকার বলো না,
আমরা আমাদেরকে মৌলবাদী বলো না, কারণ মৌলবাদী মানে মূলবাদী, তোমরা হলে আগাবাদী। আমরা যদি মানে কি, আমরা যদি গোড়ায় থাকি তোমরা থাকো আগায়। 12 কোটি মানুষ আস্তে করে যদি গাছের গোড়া নাড়া দেয়, বাংলাদেশে থাকা হবে না, দিল্লির মামু বাড়ি যাই পড়বা, ঠিক কিনা বলেন? আপনি গোটা বিশ্বে যত তাফসীর কারক আছে সবার তাফসীর শোনেন, আর আল্লামা সাইদির তাফসীর শুনবেন, আপনার মনে হবে না যে 12 বছর আগের ওয়াজ, 13 বছর আগের ওয়াজ, যে আল্লামা সাইদির এক একটা কথা গতকালকে এক একটা তাজা তাজা মেসেজ আল্লামা সাইদি আমাদের দিয়ে গেছেন।
মনে হবে
জোরে বলুন কথা ঠিক।
কিনা? সেই মানুষটাকে কেমনে রাজাকার বলবেন? সে মানুষটাকে ধর্ষক কেমনে বললেন? আল্লাহর কসম দিয়ে বলতে পারি, মানুষ তো দূরের কথা, ইবলিস শয়তানও বিশ্বাস করবে না। জোরে বলো ঠিক কিনা? মুসলমান বন্ধুরা রে আমার, সময় বেশি নেব না, সংক্ষেপে ইহুদিদের চরিত্রের কথা আমি বলতেছিলাম। আর একটা হলো ইহুদিদের খারাপ চরিত্রের মধ্যে একটা চরিত্র হলো জালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি। ওই ইহুদির বাচ্চারা, ওদের অপরাধ ছিল ধরে ধরে আল্লাহর নবীদেরকে হত্যা করা। জোরে বলুন নাউজুবিল্লাহ। মানুষ মারা একটা নেশা, বিশেষ করে নবী। এখন যদি নবী পাইতো ওরা নবীদেরকে টার্গেট করত, কিন্তু এখন নবী নাই, নবীর ওয়ারেস, নবীর উত্তরসূরি কারা? আলেমরা। সেই আলেমদেরকে ওরা হত্যা করে। আমার বন্ধুগণ, ওরা কি করলো? হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মসজিদের ভিতরে ওরা আমার বন্ধুগণ পাইল ছেলে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে জবাই করলো বাবার সামনে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের 90 বছর বয়স। কত বছর? 90 বছর বয়সে আল্লাহকে বলেছিল, আল্লাহ একটা সন্তান দাও। আল্লাহ পাক বলেছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আমি তোমাকে এই বৃদ্ধ বয়সে একটা ছেলে সন্তান দেব এবং তা আসমান থেকে আমি নিজে নামটাও রেখে দেব ইয়াহইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লেখে ইয়াহইয়া হ্যান্ডসাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর চেহারা, তবে হ্যান্ডসাম স্মার্ট বেশি। আমার বন্ধুগণ, তাকে দেখলেই যে কোনো মানুষের নজর লেগে যায়। ওই জামানাতে ইহুদির স্ত্রী তার নজর লেগে গেল। উনি বললেন, এ আমার প্রহরীরা, সন্ধ্যার মধ্যে জাকারিয়ার সন্তান ইয়াহইয়াকে আমি কাছে চাই, তার সাথে আমি মনোবাঞ্ছা পূর্ণ করতে চাই। এই সংবাদটা তুমি ইয়াহইয়া নবীর কাছে পাঠায় দাও যে আমার মতো পরম সুন্দরী একটা নারী তার কাছে যেতে চায়। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর নবী, উনি চিঠিটা পাইয়া প্রত্যাখ্যান করে দিলেন, লিখে উনি পাঠিয়ে দিলেন, এটা সম্ভব না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর জাহান্নামকে ভয় করি, সুতরাং তওবা করো, ঈমানের পথে ফিরে এসো, এই কাজটা করা যাবে না। এই কথা শোনার পরে ইহুদির স্ত্রীর মেজাজটা খারাপ হলো। উনি বললেন, ওনার স্বামীকে বললেন, সন্ধ্যার মধ্যে ওই সন্তানের লাশটা, ওই সন্তানের কল্লাটা আমি আমার মানে পায়ের কাছে দেখতে চাই। তাফসীরের কিতাব যিনি লিখেছেন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, ওনার লেখা আল বিদায়া নিহায়া ইতিহাস গ্রন্থের ভিতরে এসেছে, বাবা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তাদি, সন্তান ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন ইমাম। উনি নামাজ পড়তেছেন, একটা রুকু করেছেন, সেজদায় গেছেন। ওই অবস্থায় দুইজন ইহুদিরা এসে একটা কোপ দিয়া ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা তার দেহ থেকে আলাদা করে ফেলেছে। চুলির মুঠিটা ধরে মাথাটা ওই ইহুদির স্ত্রীর কাছে এসে বলতেছেন, আপনি যা চাইছিলেন এই দেখেন সেই মাথাটা নিয়ে আসছে। মুসলমান বন্ধুরা রে আমার,
আল্লাহ রাব্বুল আলামিন এই রক্ত সহ্য করতে পারে নাই, কারণ আমার আল্লাহ সব সহ্য করতে পারে। মাজলুমের চোখের পানি আর যুদ্ধের ময়দানে বিনা কারণে যাদের শহীদ করা হয় এদের রক্ত আমার আল্লাহ সহ্য করতে পারে না।
আমার বন্ধুরা, আমার ভাইরা, তাফসীরের কিতাবের মধ্যে আল্লাহু আকবার, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইজান হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার যে আল বিদায়া নিহায়া গ্রন্থের ভিতরে লিখেছেন, যখন মাথাটা এনে ওখানে রেখেছেন, কয়েক ফোঁটা রক্ত জমিনে পড়ার পরে সাথে সাথে পুরা বাড়িটা, ওই বিল্ডিংটা সব মাটির নিচে ধসে গেছে কারুনের মতো। এবং যখন এই অবস্থা হয়েছে, ওরা মনে করলো এই ঘটনাটা করেছে ওর বাপ জাকারিয়া। এবার বলল সন্তানকে মেরেছি, এবার নবী জাকারিয়াকে ধরো। তাড়া করলো হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। উনি যখন রাস্তা দিয়ে আসতেছে, কিতাবের মধ্যে লিখছেন, আমরা অনেকে জানি যে উনি গাছের কাছে সাহায্য চেয়েছিলেন, না, বরং গাছকে আল্লাহ তাআলা জবান খুলে দিলেন। ওই গাছ নিজেই ডেকে বলেন, এ জাকারিয়া, তুমি সামনে যাইও না, আমি গাছ আমার ভিতরে তোমাকে জায়গা করে দিচ্ছি, আল্লাহর ইচ্ছায় তুমি আমার ভিতরে এসে আশ্রয় নাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের মধ্যে ঢুকলেন। ইবলিস শয়তান পিছন থেকে এসে একটু জামাটা টেনে ধরছে, কিছুটা জামার আমার বন্ধুগণ একটু দেখা যাচ্ছে, গাছ বন্ধ করেছে, জামা একটু বাইরে।
ইবলিস শয়তান বিরুদ্ধে সুরাত নিলেন। ওরা যখন খোঁজাখুঁজি করা শুরু করে দিল, ইবলিস ওইখানে যায় বলতেছেন, আমি মোটা, মানে আমি বৃদ্ধ মানুষ,
আমি যদি বলি তোমরা আমার কথা কি বিশ্বাস করবা? বলে হ্যাঁ। বলে একটু আগে দেখলাম ওই জাকারিয়া গাছের মধ্যে ঢুকে গেছে। ওরা বলল আপনার ব্রেনের কি সমস্যা হয়েছে, বুড়া বয়সে মানুষ কি কখনো গাছের মধ্যে ঢুকতে পারে? বলে ঢুকতে যদি না পারে তার গায়ের জামা কেন গাছের ভিতরে এইভাবে বের করা থাকবে? ওরা চিন্তা করলো তাও তো হতে পারে, জাদু তো করতে পারে। ইবলিস শয়তান বুদ্ধি দিল, তোমরা একটা কাজ করো, গাছটাকে করাত দিয়ে কাটো। করাত আনা হলো, ওরা নিচের থেকে কাটবে। ইবলিস বলল নিচের থেকে কাটা যাবে না, গাছটা উপর থেকে কাটো, গাছও কাটা হবে, নবী জাকারিয়াও নিজে দুই ভাগ হয়ে যাবে। শয়তানের এক বুদ্ধি ওখানে দিয়ে দিল।
বন্ধুরা রে আমার, অনেক লম্বা কথা। যখনই করাতটা তার মাথার উপরে ধরা হলো, গাছ কাটতে কাটতে একটা করাতের
করাতের বড়ি যখন এসে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার পরে লেগেছে, আমার আল্লাহ পাক ডেকে বললেন, নবী জাকারিয়া শব্দ করবা না।
অনেকে বলছেন তাফসীর কারকেরা, আমার বন্ধুগণ হয়তো ইতিহাস বলতে অনেকে বলেছেন যে তোমার নবুয়তের দপ্তর থেকে নাম কাটা হবে। আমি অনেক গবেষণা করেছি, কয়েকটা কিতাব একত্রিত করে আমি যতটুকু পেয়েছি, না, আল্লাহ পাক এই কথা বলেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, জাকারিয়া
তুমি উফ শব্দটুকুন করো না,
তুমি কাঁদো না, কারণ তোমার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারবো না। যদি তুমি কান্দো যদি তোমার চোখের পানি আজকে ঝরে,
আমি আল্লাহ পুরা কওমকে মাটি চাপা দিয়া পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিব। এর ভিতরে কারা ইমানদার, কারা বেঈমান, কারা আল্লাহর খাস বান্দা, এটা দেখার সময় হবে না। তোমার চোখের পানি তুমি ছেড়ো না, তুমি শ্বাস করো না, তাহলে কিন্তু আমি এই কওমকে ছাড়বো না। আমার বন্ধুগণ, শুধুমাত্র কওমদের ভালোবাসায়, তার উম্মতের ভালোবাসায় জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পা থেকে মাথা পর্যন্ত সিলাই হয়েছে, তারপরে সামান্যতম বিশ্বাসও করে নাই।
আজকে ইতিহাস ভুলে গেলে হবে না। 5ই আগস্ট দেখার জন্য আজকে আমরা নির্ভয়ে আজকে এই মসজিদের ভিতরে অনুষ্ঠান করার জন্য, কথা বলার জন্য আমাদের যে সমস্ত মুরব্বীরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আব্দুল কাদের, সালাউদ্দিন চৌধুরী সহ যারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে জীবন দিয়ে গেছেন,
বিশ্বাস করুন, আজকে তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। জোরে বলুন কথা ঠিক কিনা? কিন্তু আমরা কি করতেছি এখন আমরা বুঝতেছি না। আমরা নামাজের ভিতরে জান্নাত খুঁজে বসে আছি, আমরা রোজার ভিতরে জান্নাত খুঁজে বসে আছি, আমরা কোরবানির জন্তুর গলায় ছুরি দেওয়ার ভিতরে জান্নাত খুঁজে বসে আছি। ভাই না, এই ওয়াজটা মনে রাখবেন, খুব ছোট্ট ওয়াজ, কিন্তু এর ভিতরে অনেক কথা। সেটা কি জানেন? প্রত্যেকটা মানুষের দুইটা দায়িত্ব আল্লাহ দিয়েছেন, একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত। আমার সাথে বলেন কয়টা দায়িত্ব? একটার নাম হলো ইবাদত, আর একটার নাম কি? খেলাফত। কখন প্রতিষ্ঠিত করবেন? খেলাফত কাকে বলে জানেন? আপনি ফজরের সময় আপনার ছেলেকে দাওয়াত দিলেন, বাজান মসজিদে চলো। ছেলেটা বলল তোমার কাজে তুমি আমি পারবো না, এটার নাম হলো ইবাদত। আপনি ডবল নামাজের নেকি পাবেন।
দ্বিতীয় দিন আপনি ছেলেকে আবার দাওয়াত দিলেন, ছেলেটা বলল তোমার কাজ তুমি করো, আমি মসজিদে যাব না। আপনি ডবল নামাজের নেকি পাবেন, এটার নাম হলো ইবাদত। তৃতীয় দিন আবার আপনি ছেলেকে দাওয়াত দিবেন,
বাবা মসজিদে চলো। ছেলেটা বলবে আমি যেতে পারবো না। আপনি মসজিদে আসলেন, ডবল নামাজের নেকি পাবেন, এটার নাম হলো ইবাদত। এবার চতুর্থ দিন আপনার খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। চতুর্থ দিন আপনি কাঁচা কুলচি অথবা খেজুরির ডাল একটা হাতে নেবেন আর ছেলেকে বলবেন বাবা মসজিদে চলো। ছেলে যখন বলবে পারবো না, জামার কলার ধরে পাশার পরে চারটি পাঁচটা খালি ঠপাস ঠপাস করে মারবেন। ও ফজরের সময় মসজিদে যাবে তো জুতো লাগবে না, ধরে কোন ঠিক কিনা?
ও যে মসজিদে যাবে
ওই দিনও বিনা উজুই দৌড়াবে, যাই করবে যে মসজিদে গিয়ে উজু করবো। কারণ 3 দিন আপনি যে নরম নরম দাওয়াত দিলেন, এটার নাম হলো ইবাদত।